কবি বলেছেন, সফলতা নিজের মধ্যে লুকায়িত থাকে, পরিশ্রম করেই তা বের করতে হয়। খেজুর গাছ থেকেও রস হয়, কিন্তু গুড় তো পরিশ্রম করেই বের করতে হয়। সবাই প্রতিষ্ঠিত হতে পারে না, এটা পরিশ্রম করেই করতে হয়। পরিশ্রম করলে প্রজা লোকটাও একদিন রাজা হয়। সফল হতে না পারলে বেশিরভাগ জায়গাতেই অপমানিত হতে হয়। সফলতা নিজের মধ্যে লুকায়িত থাকে, পরিশ্রম না করলে কি আর তা বের হয়? একটা ছোট গল্প করি বন্ধুরা। আপনারা ঈগল পাখি দেখেছেন নিশ্চয়। তো কোনো এক পাহাড়ের উপরে ঈগল পাখি তার বাসা বেঁধেছিল। একটা বৈরী আবহাওয়াতে ঝড়ে সেই ঈগল পাখির বাসা থেকে একটা ডিম, ঈগল পাখির ডিম পাহাড়ের গা ঘেয়ে একেবারে পাহাড়ের নিচে এসে জমা হলো, নিচে এসে পড়লো। এই নিচে একটা মুরগির বাসা ছিল, সেই মুরগির বাসাতে যে আরও কিছু ডিম ছিল। তো মুরগি মনে করলো এই ডিম তারই ডিম। সে ওই ডিমটাকে মুরগির বাসায় নিয়ে আসলো এবং সে অন্য অন্য ডিমের সাথে তাকে তা দিতে লাগলো। কোনো এক সময় তার বাচ্চা বের হলো, প্রত্যেকটা ডিম ফুটে সেখানে ঈগলের ডিমের ঈগলেরও বাচ্চা হলো। তো ঈগল পাখিটা যখন আস্তে আস্তে বড় হতে থাকলো, আকাশে যখন ঈগল পাখিগুলো উড়ে যেতে থাকতো, তখন ওই পাখিটার ভিতরে মনের ভিতরে একটা ভালো লাগা কাজ করতো যে আমিও যদি উঠতে পারতাম। এই শুনে এই মুরগির আর যার সহপাঠী তার বাচ্চাগুলো ছিল, সহযোগী বাচ্চাগুলো, তারা বলতো তুমি মুরগির বাচ্চা, তুমি কখনোই আকাশে উঠতে পারবা না। এই স্বপ্ন তুমি দেখে মিছে মিছে নিজেকে কষ্ট দিও না, মিছে মিছে সময়টা নষ্ট করো না, তাই অন্য কিছু নিয়ে ভাবো। আবারও দিন শেষে যখন ঈগল পাখিটা আবারও অন্য অন্য ঈগলকে দেখতো, অন্যান্য পাখিদের আকাশে উঠতে দেখতো, তার নিজের ভিতরে এই সুপ্ত প্রতিভাটাকে বিকশিত করার জন্য তার খুবই ইচ্ছা আগ্রহ তার শুরু হতে লাগলো। কিন্তু আবারও সেই যাহা কথা তাহা কাজ, অন্য অন্য মুরগির বাচ্চাগুলো তাকে আবারও থামিয়ে দিয়ে বলল, তুমি মুরগির বাচ্চা, আমরা মুরগির বাচ্চা, আমরা কখনোই সেই আকাশে উঠতে পারবো না। আমাদের জন্ম হয়েছে এইভাবে নিচে পায়ে হেঁটে ঘুরে বেড়ানোর জন্য। তো এটা দেখে ঈগল পাখির বাচ্চাটা একসময় নিজে আর ওই ঈগল পাখির মতো উড়ার স্বপ্ন আর তারা দেখলো না। সে আর দেখলোই না যে আমি একদিন উঠতে পারবো, আমি একদিন আকাশে ঘুরে বেড়াবো, আমার দু চোখ দিয়ে আমি উপর থেকে নিচে সব কিছু দেখব। এই আশাটা তিনি ভুলে যেতে লাগলেন শুধুমাত্র তার সহপাঠী সহযোদ্ধাদের কথা শুনে। এক পর্যায়ে সেই ঈগল পাখিটা মারা গেলেন। আমাদের ভিতরে এরকম অনেক মানুষ আছে যারা আমাদের ভিতরে এরকম অনেক অনেক ইচ্ছা লুকায়িত থাকে, কিন্তু আমার আপনার আশেপাশের মানুষজনের কথা শুনে কিন্তু সেই ইচ্ছাগুলো আমরা বাস্তবায়ন করতে পারি না। আমরা সেই ইচ্ছাগুলোকে নিজের ভিতরেই খুন করে ফেলে। নিজে মরা যাওয়ার আগেই অনেক ইচ্ছা, অনেক আশা, অনেক আগ্রহ, অনেক প্রার্থনা, অনেক শখ যেগুলো থাকে সেগুলো আমরা নিজের ভিতরে ধ্বংস করে ফেলি। সেই ধ্বংস করে ফেলার পরে আমাদের এই ভালো লাগা না লাগা এগুলো কিন্তু সব মিলেমিশে একাকার হয়ে যায়।
আসুন আমরা আমাদের নিজের যে সুপ্ত প্রতিভাগুলো আছে এগুলো বিকশিত করি, নিজেকে জানান দিই আরেকটু অন্যভাবে, নিজেকে উপস্থাপন করি আরেকটু অন্যভাবে অন্যদের চাইতে। লোকে কে কি বললো সেটাও যদি আমরাই বলি, আমরাই ভাবি, লোকে কি ভাববে, লোকে কি বলবে? তাই আসুন নিজেকে বিকশিত করি। ধন্যবাদ সবাইকে।